আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে একটা ভিডিও শেয়ার করব। যেহেতু আমি আমার বাগানের জন্য কিছু খাবার কিনতে গেলাম, তাই চিন্তা করলাম আমিও আপনাদের সামনে ওই ভিডিওটা শেয়ার করি, আপনাদের হয়তো কারোর কোনো উপকার আসতে পারে। কারণ আমরা যারা বাগান করি, অনেক সময় বাগানের অনেক কিছু মাল কিনতে গেলে ছোটো ছোটো দোকানগুলো সব কিছু পাওয়া যায় না। তাই আমি ঢাকা সিদ্দিক বাজার গেলাম, গিয়া সব কিছু কিনে নিয়ে আসলাম আমার বাগানের। তাই চিন্তা করি আপনাদের সামনে একটু শেয়ার করি ভিডিওটা। অন্য অন্য জায়গার থেকেই এই জায়গাটা একটু মাল সস্তা পাওয়া যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি বাগানের যত কিছু লাগে সব কিছু পাওয়া সম্ভব এই জায়গায়। অন্যান্য জায়গায় কিছু মাল পাবেন, কিছু পাবেন না, কিন্তু এই জায়গায় সম্পূর্ণ যত ধরনের বীজ থেকে নিয়ে যত ধরনের কীটনাশক আছে, এক কথায় বলা যায় বাগানের যাবতীয় যা কিছু এই জায়গাতে, এই মার্কেট থেকে আপনি কিনে নিয়ে আসা সম্ভব। মানে একটা জিনিসের জন্য এই মার্কেটে একবার, ওই মার্কেটে একবার যাওয়া লাগবে না। আপনি এক দোকানেই ঢুকবেন, সম্পূর্ণ মাল ওই দোকান থেকে নিয়ে বের হয়ে আসতে পারবেন। সব কিছু মাল এই জায়গায় আছে। ঢাকা সিদ্দিক বাজার বাংলাদেশের বৃহত্তম বীজ ভান্ডার বলা হয় যে জায়গায়। অন্যান্য জায়গা এই জায়গার থেকে নিয়ে প্রায় সারা বাংলাদেশেই সব জায়গায় এখান থেকে নিয়ে ব্যবসা করা হয়, ব্যবসা করে তারা। যত বড় বড় বিশাল বাগানি আছে সবাই এই জায়গা থেকে পাইকারি দামে মাল নিয়ে যায়, বা বড় বড় যে দোকানগুলো আছে শহর অঞ্চলে সবগুলো তারা পাইকারি মাল এই সিদ্দিক বাজার থেকে এসে কিনে নিয়ে যায়। তা আমি আমার ছাদ বাগানের জন্য ঢাকা সিদ্দিক বাজার থেকে গিয়ে মাল কিনে নিয়ে আসলাম। তাই চিন্তা করলাম ভিডিওটা শেয়ার করি, আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন আপনারা গিয়ে ঢাকা সিদ্দিক বাজার থেকে আনতে পারবেন। খুব সহজে সিদ্দিক বাজার যাওয়া যায়, সমস্যা নাই। তাই আমি কি কি কিনে নিয়ে আসলাম একটু দেখাই আপনাদেরকে। আমি আমার বাগানের জন্য একসাথে 3 মাসের খাবার নিয়ে আসছি। বাগানের যা কিছু লাগে, কীটনাশক, ছত্রাকনাশক, গ্রাফটিংয়ের যত জিনিসপত্র লাগে, কাটার যা আছে সম্পূর্ণ এক কথায় A to Z সব কিছু এই জায়গায় পাওয়া সম্ভব। আমি আমার বাগানের জন্য একসাথে 3 মাসের খাবার নিয়ে আসছি। কীটনাশক এটি আলাদা রাখছি। আর এই যে এখানে দেখেন যত ধরনের আপনার হাড়ের গুঁড়া, নিম খৈল, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট আলাদা, সব যা আছে সব এভরিথিং এই জায়গায় গেলে পাবেন। এরপরে বিদেশি আপনার যতগুলো বীজ আছে, অনেক ভালো ভালো বিদেশি জাতের বীজ পাবেন। টাইম ফুলের বীজ তো আপনার সারা বাংলাদেশে কোথাও খুঁজে পাবেন না এই জায়গা ছাড়া। তো বিভিন্ন ধরনের আপনার কেনাকাটা করতে পারবেন, নার্সারির সব কিছু যা কিছু লাগে আপনার বাগানের জন্য সব কিছু আনা সম্ভব। তাই ভিডিওটা শেয়ার করলাম কই আপনাদের যাদের প্রয়োজন হয়, যদি আপনারা অনেকে জানেন না কোথা থেকে কিনতে হয়, তাই ভিডিওটা শেয়ার করা। ঢাকা সিদ্দিক বাজার, আপনারা নেটে সার্চ দিলেও পাবেন, কোনো সমস্যা নাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।